একটা সাধারণত ড্রিল করেন যে কিভাবে বা একটা আপনার রোড ম্যাপ করেন কিভাবে হচ্ছে ট্রাফিকটাকে কন্ট্রোল করবেন এ নিয়ে কী ভাবছেন আপনারা অবশ্যই আপনি ঠিকই বলেছেন যে এটা যে রাস্তা চড়া হয়েছে রাস্তা চড়া হওয়ার জন্য আমরা নিজে বুঝতে পারছি খুব সুবিধাও হয়েছে সুবিধার সঙ্গে তার একটা যে খারাপ জিনিস আছে সেটা হলো কি র্যাশ ড্রাইভিং তো এই ড্রাইভিং আটকানোর জন্য আমরা অনেকটা পদক্ষেপ নিচ্ছি আমরা বিভিন্ন জায়গাতে গার্ডেনগুলো লাগানোর প্ল্যান করছি যেটা আর কীভাবে স্কুলগুলো আটকানো যায় সেটা নিয়ে আমাদের মধ্যে প্লান রয়েছে আর যেহেতু এখন পুজোর সিজন আছে তো পুজোর সিজনে লোকজন বাজারে অনেকটাই বের হয় তো কোনো অ্যাক্সিডেন্ট না হয় সেটার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি কালকের দিনে দেখা গেল যে শহরে মানুষের মধ্যে পুজোর একটা বিশাল মানে আমেজ তৈরি হয়ে গেছে মানে হাজারো লোক এসেছিলো ট্রাফিক প্রায় নাজেহাল বলা চলে কালকে কন্ট্রোল করতে গিয়ে বিশেষ করে বাস মেনাস পুরাতন বাস স্ট্যান্ড ছোড়ো মোড় এলাকাতে হিউজ পাবলিক গ্যাদারিং হয়েছিল তো পাবলিকের উদ্দেশ্যে আপনারা কি বলবেন কারণ এখনও পর্যন্ত রাস্তা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন আছে পেপার্স ব্লক বসছে তো পাবলিকের উদ্দেশ্যে আপনারা ট্রাফিক থেকে বা পুলিশ জেলার পক্ষ থেকে কি আবেদন রাখবেন কারণ এখনও রাস্তায় পাড়াপাড়ের জন্য জেব্রা ক্রসিং বা এই ধরনের যে প্ল্যানিংগুলো সেগুলো হয়তো ট্রাফিক থেকে এখনো করা সম্ভব নয় যতক্ষণ রাস্তার কাজ সম্পন্ন না হয় কি বলবেন পাবলিক এটা আবেদন থাকলো কি যারা যারা বাইক একটু রাখবেন রাস্তা ফাঁকা থাকলেই মানে তার মানে না কি খুব স্পিডে চালাবেন পার্টিকুলারলি যে এটা বাজার রাস্তা আছে এটা যে যে রাস্তা আপনি বলছেন এটা টোটালি বাজার রাস্তা আমাদের মেইন ইসলামপুরের সব থেকে ইম্পর্টেন্ট রাস্তা আছে বাজারে তো এখানে একটু সতর্ক হয়ে চালান এটা শুধু আপনার সেফটি না এটা অন্যদের সেফটিও রয়েছে আর যারা বাইক রাইডার রয়েছেন ওনাদেরকে আরেকটা আবেদন থাকলো কি ওনারা হেলমেটটা নিশ্চয়ই লাগাবেন

সেটা মধ্যে আমরা যেরকম বলেছিলাম কি তার কয়েকটা স্টেপ রয়েছে আর তার মধ্যে একটা ইম্পর্ট্যান্ট স্টেপ যেটা পুলিশের থাকলে সেটা হলো রেড করা শুদ্ধি যেটা আমরা অ্যান্টি ড্রাইভ আছে মাদক সামগ্রী এটার জন্য জন্য তো সেটাতে আমরা কয়েকটা কয়েকদিন আগে আমরা রেড করেছি আমরা ড্রংশগুলো ধরেছি যেটা নিয়ে আমরা আগে আপনাদেরকে জানিয়েছিলাম আর কিছু ফ্যাসিলিটিলও ধরা হয়েছিল তো সেইভাবে কালকে সুজালি জিপিতে যেটা ইসলাম প্রথমাতে পড়ে সেটাতে আমরা কিছু ইনফরমেশন পাই ইনফরমেশন পাওয়ার পরে ওখানে একটা বাড়িতে রেড হয় তা বাড়ির যে ওনার আছেন ওনার নাম নামায়াসি খাওয়া তো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে অ্যারেস্ট করে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে আর আমরা ওইটাতে তিনশো বোতল ফেসিডেন ধরতে পেরেছি বললাম আপনার ইনফরমেশন পেয়েছিলেন তার বিরুদ্ধে একটা মামলা রুজু করবেন

পূর্বতন একত্রিশ নম্বর জাতীয় সড়ক তার সম্প্রসারণ হয়েছে রাস্তা স্মুথ হয়েছে অনেক বেশি স্বাভাবিকভাবে যে প্লাইং যেটা সেটার হচ্ছে গতিটা অনেকটা বেশি এবং অবাঞ্ছিত কিছু টোটো শহরে হচ্ছে ট্রাফিক